সুপার ফোরের দৌড়ে খেলতে নেমে চেন্নাই সুপার কিংসের আরেকটা হতাশাজনক হার। কেননা গুজরাট টাইটান্সের বিপক্ষে 35 রানের ব্যবধানে হেরে গেছে চেন্নাই সুপার কিংস। একদিকে চলছিল মুস্তাফিজুর রহমানের দেশের খেলা, অপরদিকে চলছিল মুস্তাফিজুর রহমানের আইপিএলের দল চেন্নাইয়ের খেলা। দেশের হয়ে বোলিং করতে নেমে দুর্দান্ত বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। ডেথ ওভারে বোলিং করে জিতিয়েছেন বাংলাদেশকে। ম্যাচ সেরাও হয়েছেন এই পেসার। নির্ধারিত 4 ওভার বোলিং করে খরচ করেছেন মাত্র 19 রান, তুলে নিয়েছেন 3 উইকেট। অপরদিকে চেন্নাইয়ের উইকেট খরা। জবাবে ব্যাটিং করতে নেমে গুজরাট টাইটান্সের দুই ওপেনার বেধড়ক পিটিয়েছে চেন্নাইয়ের বোলারদের। জোড়া শতক, 51 বলে 103 করেন সাই সুদর্শন এবং 55 বলে 104 করেন শুভমান গিল, যেখানে চেন্নাইয়ের বোলাররা ছিল রীতিমতো অসহায়। তাই তো ম্যাচ শেষে বোলারদের উপর রীতিমতো হতাশ রুতরাজ গায়কোয়াড়। ম্যাচ শেষে তিনি বলেন, আমাদের ফিল্ডাররা আমাদের হতাশ করেছে। আমরা 10 থেকে 15 রান অতিরিক্ত দিয়েছি। আমার কাছে মনে হয় আমরা বোলিংয়েও ভালো করিনি, তবে জয়ের ক্রেডিট তাদের ব্যাটারদের। শুভমান এবং সুদর্শন দারুণ ব্যাটিং করেছে, তাদের ব্যাটিং ছিল নিয়ন্ত্রিত। আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী বোলিং করতে পারিনি। তাছাড়া আমরা আমাদের বোলিং বিভাগের সেরা দুই পেসারকে হারিয়েছি, পাথিরানার ইনজুরি এবং অপ্রত্যাশিতভাবে মুস্তাফিজুর রহমানের চলে যাওয়াটা। তবে যাই বলুন, দেশের ডিউটি সবার আগে, এটা সবাইকে মেনে নিতে হবে। আমাদের পরবর্তী ম্যাচ চেন্নাইয়ে, আর সেখানে আমরা আরও ভালোভাবে ঘুরে দাঁড়াতে মরিয়া।